আমাদেরকে সবচেয়ে ভালোবাসা আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে শুরু হয়েছে এমন হয়নি কখনো বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিং ওদের সাথে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসে আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আমি গণ্ডগুল যাচ্ছে যদিও সে হালাল ওই তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ নয়নি না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আল্লাবাক্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন অজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহপাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ বলছেন সারা দুনিয়ার সমান গুনাহও যদি সে করে ফেলে আসমানের সমানও গুনাহ করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল হাইয়ু কয়্যুমু ওয়াtubু খালেস তওবা করলে ওনা তো মাফ করে দিব দিবই আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব ভালোবাসে না আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবাসে কোরআন কোলেন সূরা সাদ পড়েন সূরা সাদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খালাকতুবি ইয়াদাই মা মানা আকা লিতাসুদা ওয়ালাকতু বিদাই তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছি আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে বিভ্রান্ত হবে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বুঝানো হচ্ছে আল্লাহ রবুল আলামিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ কিছু তো নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ নয় আমি আপনাদের নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বর ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এর একটা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টা যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করে একচুল ফলে ওদিক পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখের মহাপদের প্রকাশ নেয় আল্লাপাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহার আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাপাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হ্যামো মানফিল অর্থ এর হ্যামো গুম মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাপাক আসমানে যিনি আছেন আল্লাপাক তোমাদের উপর রহম করেছো আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব আল্লাহ আমাদেরকে মাফ করে যেন হেদায় আল্লাহ কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাখছে সব দেখেন আল্লাহ সৃষ্টি করেছেন ওর সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো নাম মানে কি ভালো না বাসলে পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরাতবা কি বলেছেন করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করে ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণা কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাদ দিয়েছেন এই যে আল্লাপাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাহাক নবী মুহাম্মদ সাল্লাহ আলী উন্মত মানাচ্ছেন আল্লাহাক যে নবী মোহাম্মদ কে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সালাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই ওনাদের কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় না একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক গুহানি পিতা তিনি কি ইমাম নাম তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহবত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আলসাল আমরা কি আমার ভাই না বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে প্রত্যেক নবীকে আল্লাহকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনি করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন্লাহ যে সমস্ত নবী এই দোয়াটা ফেলেছি আমি এই দোয়াটাকে মুলতবী রেখেছি কাল মদের মাঠে আমি আমার উম্মদের জন্য সুপারিশ করব নবী সাল্লাহ সুপারিশে ওহ কবিরা গনাগার মুসলমান যার জাহান্নামের নামের হয়ে গেছে তাদেরকে আল্লাপা কিছুটা শাস্তি ভোগ করেনা হলেও আবার জান্নাতে নিয়ে জন্য তিনি আমাকে মবত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মব্বত করবো আমরা তার হুকুম হাকামের বিধিবিধার সূর্যকে কি মব্বত করি চিন্তা করেন হ্যাঁ আমি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন ল্যা ইউ মেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবেন হইতে পারবে না প্রকৃত মুমিন হইতেই পারবা না তোমরা এমার উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা এখন আহাত বাই রাই ওয়ালেদিহি ওয়ালেদিহি যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা কালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়া স্বার্থ বেশি যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসেন পশ্চিম কালেও শোনেন উমর রদি আল্লাহ নাম শুনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রদি আল্লাহ আহমান একদিন এসে বলছেন খালিফাতু খালিফাতুল মুসলিমিন মুসলিমদের তিনি খালিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবী আর দেখা যায় নাই একটা হারিসা আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তাতে এই হচ্ছে আমার পরে কোনো নবী নাই নবী বলছেন আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর যদি হতো তাহলে হতো অন্য একটা হারিসা আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিবাহি তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তলে এখানে কথা হচ্ছে উমর আলী আল্লাহর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহসাল্লাম ইয়া সাল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লাম ইনসি আমার নফসের চেয়ে বেশি মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি কথা বুঝতে পারতাম কি অনেক মহব্বত করি ইয়া সাল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ আমার

যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি সেনা ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই সেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহাক আমাদেরকে বোঝাতে ওফিকান জাহিরের থেকে ফিরে আসা তো এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসেন নবী সাল্লাহ ইসলামের চেহারাটা একটু দেখার এরকম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান ফাঁস করতে দেখবেন বারবার আপনার নবীর রজাইকে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্ল আরিফাইসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তি দাসত্ব প্রভৃতি মানে মন যা চায় তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি অসত্য দাসত্ব অসত্যের দাসত্ব করছে আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝাতে হবে এখানে এরকম সাহাবীরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ নাম শুনেন না অনেকেই নবী সাল্লাহ আরিফ আসাল্লাম মুহু যুদ্ধের দিন সংগঠন একটা অবস্থায় ছিলেন আল্লাহ রাদি আল্লাহ আনহু একা নবী সাল্লাহ আলিয়ালামকে ঢাল ঢাল হিসাবে পিঠ পেতে দিয়ে আসেন ওনার দিকে কোনো তীর যেন আসতে না পারেন শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বসার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে বহুত পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য নাকি এটা থেকে কোন স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন নবী সাল্লাহ আলু আসলাম দেখে একটুখানি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহেবের বাড়ি যে একটু প্রকুঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন এখানে একটু অসন্তুষ্টি হয়েছেন এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে তখন ওই সাহেবকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো নবীর সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী নাম অসন্তুষ্টি প্রকাশ করেছেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল

সাত ছাদ আশপাশে নয়জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে ঠিক দুইজন বেঁচে থাকলো সাহ বির হাবী হোকস তালাহমিন এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলার নাম উদ্দুলা বললে শেষ বাবা দিতে পারবো আল্লাহ এর সামনে কাছে একজন সাহবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল আলু খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনা রাখতে ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছ আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকাতে অন্য কিছু করো তুমি বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলো এটা ভালোবাসা আল্লাহ পাকে এটাই কোরআনে বলছেন বল আপনি এনবি আপনি বলে দিন ইনকুঞ্জম জখিবন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্মত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালো দেশেই থাকো ভালোবাসা দাবী করেই থাকো মিহনি তাহলে নবীর আনুগত্য করো ইকবুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসাফির্লাম জনোক এখন তোমাদের সব গুনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফর রহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আহ দা আমি নবীব আল্লাহ এবং তারসুল কাদা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অসক্ত নামাজ পড়ব ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের সম রাখবো রবি শূন্য অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে